নমস্কার বন্ধুরা, আমি সোলাঙ্কি। আমার নীতিমূলক গল্পের আসর ও ভৌতিক গল্পের আসরে আমার ছোট ছোট ভাই বোন এবং আমার দাদা দিদিদের আরও একবার অনেক অনেক স্বাগত। যিনারা প্রতিদিনের শ্রোতা বন্ধু তাঁদের উদ্দেশ্যে তো অবশ্যই, আর যিনারা আজ আমার এই গল্পের চ্যানেল নতুন ভিজিট করছেন তাঁদের উদ্দেশ্যেও অসংখ্য ধন্যবাদ। যিনারা নতুন আজ আমার চ্যানেল ভিজিট করছেন তাঁদের উদ্দেশ্যে বলবো, আজকের গল্পটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর সেই অনুরোধটা কমপ্লিট করার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান করে দেবেন। তাহলে আমি আমার এই চ্যানেলে যে সমস্ত গল্প নিয়ে উপস্থিত হব সেগুলো আপনারা আপনাদের ফোনে টাইম মতো নোটিফিকেশান আকারে পেয়ে যাবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকে আমরা যে গল্পটা দেখতে চলেছি সে গল্পটার নাম হলো সুচিত্রা ভট্টাচার্যের লেখা সানরাইজ লজ। অফিসের কাজে মেঘাতাবুরু এসেছিল অবনী। ভেবেছিল দিন থাকতে থাকতে কাজ চুকিয়ে ফিরে যাবে টাটানগর, কিন্তু হয়ে উঠল না। স্থানীয় লোহা খনির কর্তা ব্যক্তিদের সঙ্গে মিটিং যখন শেষ হলো, সারান্ডা পাহাড়ে তখন সন্ধে নেমে গেছে। জানুয়ারি মাস, পাহাড়ে প্রবল শীত। ঠান্ডায় কাঁপতে কাঁপতে বাস স্ট্যান্ডে এসে অবনী যা শুনল তাতে আরও হাড়হিম হয়ে যাওয়ার জোগাড়। একটা প্রকাণ্ড টেলার লরি নাকি উল্টে গেছে পাহাড় থেকে নামার রাস্তায়। ফলে বাস তো বটেই, সব ধরনের গাড়ি চলাচলই বন্ধ হয়ে গেছে। অতএব কাল সকালের আগে মেঘাতাবুরু ছেড়ে বেরোনোর কোনো সুযোগ নেই।
অবনী মহা ফাঁপড়ে পড়ে গেল। অফিস ট্যুরে হরদম এ শহর ও শহর চরকি মেরে বেড়ায় সে, কিন্তু মেঘাতাবুরুতে এই তার প্রথম পদার্পণ। এখানকার কিচ্ছুটি সে চেনে না। 700 পাহাড়ের দেশ সারান্ডার এই ছোট্ট শহরটায় সকালে যখন এলো, কি ভালো যে লাগছিল তা বলে বোঝানোর নয়। ছবির মতো সুন্দর জায়গা। ছোট্ট ছোট্ট টিলার গায়ে মাথায় ছড়ানো ছেটানো বাড়ি, অদূরে ঘন জঙ্গলের আভাস। এখন সন্ধ্যের পর প্রচণ্ড শীতে রাস্তাঘাট প্রায় জনহীন। গাঢ় কুয়াশা মেখে গোটা শহরটাই কেমন আবছা আবছা। এর মধ্যে কোথায় সে এখন রাত্রিবাসের ঠাঁই খুঁজবে? গত্যন্তর না দেখে লোহা খনির অফিসার জগন্নাথ মিশ্রকে মোবাইলে একটা ফোন করল অবনী। জগন্নাথ বললেন, কি হলো অবনীবাবু, আপনি বুঝি যেতে পারেননি? না মিশ্রাজি, আটকে গেছি। অবনী অসহায় গলায় বলল, রাতে কোথায় থাকি বলুন তো? মুশকিল বাত, আমাদের কোম্পানির গেস্ট হাউসে আপনাকে রাখা যেত, লেকিন ও তো আভি বন্ধ হ্যায়, সরাই চলছে। এখানে হোটেল টোটেল পাবো না? তেমন হোটেল তো না, এখানে তো অনেক কোম্পানির অফিস আছে। এখানে যারা কাজকর্মে আসে সেই সব কোম্পানির গেস্ট হাউসেই ওঠে। তবে আপনাকে তো তারা সেখানে রাখবে না। তাহলে উপায়? একটা হোটেল আছে, জানি না আভি খোলা হ্যায় ইয়া বন্ধ। বলে একটু থামলেন জগন্নাথ। ফের বললেন, অবশ্য ওই হোটেলটার একটা বদনাম ভি আছে। কি বদনাম? কি সব ঘোস্ট ফোস্ট নাকি আছে। ধুস, আমার ওসব ভূত টুতে ভয় নেই। কোথায় হোটেলটা?
টাউনের একেবারে এন্ডে, পাহাড়ের ধারে সানরাইজ লজ। ফোনেই হোটেলে যাবার পথ বাতলে দিলেন জগন্নাথ মিশ্র। মোবাইল অফ করে অবনী যেন একটু স্বস্তি পেল। অবশ্য বিরক্ত হয়েছে মনে মনে। জগন্নাথ তার নিজের বাড়িতেও তো এক রাত্রির জন্য থাকতে বলতে পারতেন তাকে। যাকগে যাক, অফিস ট্যুরে এসে এক প্রায় অচেনা লোকের বাড়িতে সে উঠবেই বা কেন? তার চেয়ে বরং একটা রাত্রির নয় ভূতের ডেরাতেই কাটল। ল্যাপটপের ঝোলাখানা পিঠে নিয়ে দুলকি চালে হাঁটা শুরু করল অবনী। জগন্নাথের নির্দেশিকা অনুযায়ী বেশ কিছু চড়াই উতরাই পেরিয়ে মিনিট 20 পর অবশেষে পৌঁছেছে গন্তব্যে। একটা পুরনো সাহেবী আমলের বাড়ি। আবছা আলোয় বাইরের সাইনবোর্ডটা পড়া যাচ্ছে অল্প অল্প, কিন্তু ভেতরে কোনো আলো দেখা যাচ্ছে না। সদর দরজাও বন্ধ। কেউ নেই নাকি? হুম, তাহলে তো বাইরে তালা ঝুলত। অবনী গলা উঠালো, কই হ্যাঁ? সাড়া শব্দ নেই। অবনী আরও জোরে চেঁচালো, অন্দর মে হ্যাঁ কই? এবারেও উত্তর এলো না। নির্জন পাহাড়ে অবনীর ডাকটাই যেন প্রতিধ্বনি হয়ে এলো, ফিরল শুধু। অবনী কয়েক সেকেন্ড কিং কর্তব্য বিমূঢ় হয়ে পড়ল। মরিয়া হয়ে শেষে দরজাটাকে ঠেলল। কি কাণ্ড, খুলে গেল দরজাটা। সন্তর্পণে ভেতরে পা রাখতেই বুকটা ধড়াস করে উঠল। কাউন্টারের ওপারে টিমটিমে এক লম্ফ জ্বলছে, তার ওপারে এক ছায়ামূর্তি। আলো আনে গা মাথা সব জড়ানো। আধো অন্ধকারে মুখখানা স্পষ্ট নয়। ভাঙা ভাঙা জড়ানো স্বর বেজে উঠল, ক্যা চাইয়ে? গলা শুনে অবনী নিশ্চিত হয়ে গেল এ এক অশরীরী। গা ছমছম করে উঠলেও মুখমণ্ডলে ভয়ের ছাপ পড়তে দিল না। গলা খাঁকারি দিয়ে বলল, রাতে থাকবো।
ইয়ে হোটেল আভি চালু নেহি হ্যায়। কিন্তু আমাকে যে আজ রাতটা থাকতেই হবে। ইধার রহনা কা ইন্তজাম নেহি হ্যায়। আমার কিছু লাগবে না, শুধু একটা ঘর দিন, যেমন করে হোক রাত্রিটুকু রয়ে যাব। ছায়ামূর্তি একটুক্ষণ নিশ্চুপ, তারপর কোত্থেকে যেন একটা চাবি বের করে ঠং করে রাখল টেবিলে। এবার আর হিন্দি নয়, ভাঙা ভাঙা বাংলায় বলল, সিধা বাঁয়ে চলে যান, তারপর ডাইনে, পেহেলা রুমটা আপনার। বালিশ, কম্বল, মশারি সব আছে। ভৌতিক সহৃদয়তায় অবনী রীতিমতো আপ্লুত। বিগলিত স্বরে বলল, thank you, thank you. তা চার্জ কত পড়বে? সে দেখা যাবে। আভি খানা ওয়ানা কুছ লাগবে? অবনী তো অবাক। তার ব্যাগে কেক, বিস্কুট, জল আছে বটে, ভেবেছিল তাতেই রাতটা চলে যাবে, কিন্তু এ তো একেবারে অপ্রত্যাশিত প্রস্তাব। হাসি হাসি মুখে জিজ্ঞেস করল, খাবার পাওয়া যাবে? ব্যবস্থা করতে হবে, আপনি কি চান? কি জুটবে? রুটি, সবজি, চাইলে আন্ডা মুরগা ভি পেতে পারেন। এখন রাঁধবেন নাকি? ও নিয়ে আপনাকে ভাবতে হবে না, কি চান জলদি জলদি বলুন। খানা দিয়ে আমি শোব, বহুত নিন্দ লাগছে। রুটি চিকেনই চলুক তাহলে, বলে চাবি তুলে অবনী রুমের দিকে এগোল। যেতে যেতে ঘাড় ঘুরিয়ে তাকালো একবার, অমনি বুকটা ছ্যাঁত করে উঠল। কুপি জ্বলছে, কিন্তু কাউন্টার ফাঁকা। উবে গেছে ছায়ামূর্তি। পলকের জন্য অবনীর মনে হলো, ভূতের ডেরায় থাকাটা কি ঠিক হচ্ছে? পরক্ষণে অবশ্য ভয়টা ঝেড়ে ফেলল। যদি উৎপাত না করে এইরকম সৌজন্য দেখায়, ভূতের সঙ্গে এক রাত সহাবস্থান কি মন্দ?
ছায়ামূর্তির কথা মতো প্রথম ঘরটায় ঢুকল অবনী। ব্যাগ থেকে টর্চ বার করে একবার দেখে নিল ঘরখানা। ভুল বলেনি ছায়ামূর্তি, আছে সবই, তবে একটু এলোমেলো। একখানা মোমবাতিও গড়াগড়ি খাচ্ছে টেবিলে। ব্যাগে দেশলাই মজুদ রয়েছে, সুতরাং মোমবাতি জেলে নিতে অসুবিধে হলো না। পিঠের ঝোলা টেবিলে রেখে অবনী নিশ্চিন্ত মনে খাটে বসল। দেখল সুইচ বোর্ডও রয়েছে দেওয়ালে। অমনি তড়াক করে গিয়ে ওঠালো নামালো সুইচগুলো। না, বাল্ব টিউব কিছুই জ্বলল না। আপন মনে হেসে ফেলল অবনী। ফটফটে বাতি জ্বললে ভূত বাবাজি কি টিকতে পারবে এই বাড়িতে? আচমকা দরজায় ছায়া। অবনী চমকে তাকালো। নিখুঁত সাহেবি পোশাক পরা মধ্যবয়সী এক ভদ্রলোক দুয়ারে দৃশ্যমান। গমগমে গলায় ভদ্রলোক বললেন, হ্যালো ইয়াং ম্যান, এক্ষুনি এলে বুঝি? হ্যাঁ, আপনি? আমি Major Mukherjee, I run this lodge. তাহলে কাউন্টারে যে শুনলাম লজ চালু নেই? কথাটাকে যেন আমলই দিলেন না মেজর মুখার্জি। গুরুগম্ভীর স্বরে বললেন, আমি পাশের ঘরেই থাকি। তাই বুঝি? লজে কারেন্ট নেই কেন? শীতকালে আলো ছাড়াই লজটা বেশি উপভোগ করা যায়, আর আমার লজের লোকেশনটাও তো চমৎকার। ভোরবেলা জানালা দিয়েই এত সুন্দর সূর্যোদয় দেখতে পাবে। বাহ, খুব ভালো। বাড়িটা বেশ পুরনো দেখছি। কত বয়স হলো বাড়িটার? Almost 90 years. তখন এখানে শুধু সাহেবরাই এসে উঠত। ওরাই পাহাড় কেটে লোহা বের করা শুরু করেছিল কি না, ওদের কথা ভেবেই ব্রিটিশ স্টাইলে বানানো হয়েছিল এই লজটা। খুব চলতো তখন, লজ ফুল থাকতো সারা বছর। তা এখন এমন মরা মরা দশা কেন? একটা ফ্যামিলি প্রবলেম হলো, একটা অ্যাক্সিডেন্টও ঘটে গেল, তারপর থেকেই।
কি অ্যাক্সিডেন্ট? মেজর সাহেব জবাব দিলেন না, শুধু হাসলেন আলতো। বললেন, তুমি রেস্ট নাও, আমি আসি। দরজা থেকে সরে গেলেন মেজর সাহেব। দিনভরের ক্লান্তি এবারে ভর করছে শরীরে। অবনী শুয়ে পড়ল বিছানায়। শুয়ে শুয়েই মনে হচ্ছিল লজটা তো ভারী অদ্ভুত, ভূত আর মালিক দিব্যি আছে পাশাপাশি। মালিক বলছে লজ বন্ধ নয়, অথচ অশরীরী কর্মচারী ভাগাতে চাইছে খদ্দেরদের। আবার তোয়াজ করে সেই অশরীরী খাওয়ার অর্ডার নিচ্ছে। এ কেমন ধারার কাণ্ড কারখানা! ভাবতে ভাবতে কখন যেন চোখ লেগে গিয়েছিল অবনীর। হঠাৎই চটকা ভেঙেছে। চোখ খুলতেই টের পেল কি যেন একটা চলে গেল দরজার সামনে দিয়ে। অবনী ধড়মড়িয়ে উঠে বসল, আর তখনই নজর পড়েছে টেবিলে। কাঁচের প্লেটে খাবার সাজানো, রুটি, আলু ভাজা আর কষা মুরগি। রীতিমতো ধোঁয়া উঠছে মাংস থেকে। যেই দিক খাদ্যবস্তুটি তো ভুতুড়ে নয়, দেখে যেন খিদে জাগিয়ে উঠেছে। জলের বোতলটি পাশে নিয়ে অবনী আহারে মন দিল। পেড়ে রেঁধেছে ঝাল ঝাল, যেমনটা অবনী পছন্দ করে। শীতের রাতে ওই ঝালেতেই শরীরটা যেন গরম হয়ে উঠল। ভোজন শেষ করে ঢকঢক খানিকটা জল খেল অবনী। লাগোয়া সাহেবই কেতার বাথরুম থেকে ঘুরে এসে ফের লম্বা হয়ে শয্যায় শুয়ে পড়ল। তৃপ্ত হয়েছে পাকস্থলী, এবার ঘুম নামছে চোখে, শান্তির ঘুম। কম্বল মুড়ি দিয়ে অবনীর নিদ্রাটি বেশ গভীর হয়েছিল। হঠাৎই চিৎকার চেঁচামেচিতে জেগে গেছে। কাছে কোথাও জোর ঝগড়া হচ্ছে যেন। পাশের ঘরে কি? মেজরের রুমে কারা এত চেল্লাচ্ছে রাত দুপুরে? অবনী বেজার মুখে বিছানা ছাড়ল। পায়ে পায়ে ঘরের বাইরে এসেছে। পাশের ঘরের দরজার সামনে থামল। পাল্লা দুটো ফাঁক হয়ে আছে সামান্য। ভেতরে উকি দিতেই এ কি, একজন নয় দুজন মেজর মুখার্জি বসে আছে মুখোমুখি। মাঝে একটা দাবার বোর্ড। দুজনেই তর্জনী উঁচিয়ে শাসাচ্ছে পরস্পরকে। প্রথম মেজর বলছেন, আবার তুই চাল ফেরত নিলি?
এবার আর আমি ছাড়ব না, তোর মন্ত্রীকে আমি খাবই। দ্বিতীয় মেজর বললেন, আরে যা যা, তুই যে ঘোড়া এগিয়ে পিছিয়ে নিলি তার বেলা? আমি মোটেই ওই চাল দিইনি, তোর মতো আমি চিটিংবাজ নই। তুই চিটিংবাজের বেহদ্দ, তোর চট্টামি এবার ঘুচিয়ে দেব। খবরদার, মুখ সামলে, এবার কিন্তু আমি হাত চালাবো। ও, আমার বুঝি হাত নেই? বলেই দ্বিতীয় মেজর সপাটে চড় কষালো প্রথম মেজরের গালে। অমনি প্রথম মেজর ঝাঁপিয়ে পড়েছে দ্বিতীয়র ওপর। ব্যাস, লেগে গেছে লড়াই, শুম্ভ নিশুম্ভের যুদ্ধ। পাগলের মতো এ ওর গায়ে হাত চালাচ্ছে, কখনো এক নম্বর পেড়ে ফেলছে দু নম্বরকে, আবার কখনো দু নম্বরের রোষে ধরাশায়ী প্রথম নম্বর। মারামারির ঠেলায় দুজনের জামা কাপড় প্রায় ছিঁড়ে ফর্দাফাই, তবু কেউ কারোকে ছাড়ছে না। অবনী প্রমাদ গুনল। ঘরে ঢুকে দুজনকে থামাবে কিনা ভাবছিল, তখনই আচমকা পরস্পরের কলার ঝাঁকাতে ঝাঁকাতে দুজনে বেরিয়ে এলো ঘর ছেড়ে। অবনীর দিকে দিকপাত না করেই এ ওকে ধাক্কা মেরে সরালো। দুজনেরই কোমর থেকে হাতে এলো রিভলভার। হিংস্র চোখে তাকাচ্ছে দুজনে দুজনের দিকে। তারপর একসঙ্গে গর্জে উঠল দুটো রিভলভার। গুলিবিদ্ধ দুটো দেহ গড়িয়ে পড়ল মাটিতে। রক্তে ভেসে যাচ্ছে লজের প্যালেস। আর দাঁড়িয়ে থাকতে পারল না অবনী, দৌড়ে নিজের রুমে ঢুকে গেছে। দরজা বন্ধ করে আতঙ্কে কাঁপছে ঠকঠক করে। হাঁটতে যেন আর জোর নেই, গোটা শরীর যেন অবনীর অবশ হয়ে গেছে। কখন যে সে জ্ঞান হারালো সে নিজেই জানে না। চেতনা ফিরল দরজায় ধাক্কাধাক্কিতে। কে যেন ডাকছে, উঠিয়ে বাবু, উঠিয়ে, সুবাহ হো গিয়া। চোখ রকড়ে রবনী উঠে বসল। স্লথ পায়ে গিয়ে ছিটকিনি খুলছিল। দুম করে রাতের দৃশ্যখানা মনে পড়ে গেল। সঙ্গে সঙ্গে পিছিয়ে এসেছে দুপা। ফের দরজায় করাঘাত। কি হলো বাবু, জাগুন, আপনি ঠিক আছেন তো? গলাটা যেন চেনা চেনা, কাল রাতের সেই ভৌতিক কর্মচারীর কণ্ঠস্বর না?
ডিম ফুটে গেছে। তবু সে কম্পিত হাতে পাল্লা খুলল অবনী। ওমা, কোথায় ভূত? এ তো দিব্যি একটা আলোয়ান জড়ানো বৃদ্ধ মানুষ, বেজায় রোগাসোগা, মুখখানাও সরু এবং লম্বাটে। তাই বুঝি কাল রাতের আধো আলোয় এমন অস্পষ্ট দেখাচ্ছিল। ঘড়ঘড়ে গলায় অবনী বলল, আপনি জিন্দা আদমি? জরুর। কেন বাবু? না, আমি ভেবেছিলাম। অবনীর চোখ পড়েছে সেই প্যালেসের মেঝেতে। দুই ধরাশায়ী মেজর সাহেব তো নেই, রক্তের চিহ্নটুকুও বেবাক উধাও। ভয়ে ভয়ে অবনী বলল, কাল রাত্রে এখানে দুই আদমি খুব মারপিট করছিলেন তো? হ্যাঁ, তারপর দুজন দুজনকে গলি মেরে দিলেন। হ্যাঁ, ওদের বডিগুলি গেল কোথায়? 20 সাল আগে পুড়ে ছাই হয়ে গেছে বাবু। মানে? ওরাই তো মালিক ছিলেন এই লজের। দুই যমজ ভাই, মিলিটারিতে কাম করতেন, একসঙ্গে নকরি ছেড়ে এসে এখানে ব্যবসা শুরু করেন, আগের মালিকের কাছ থেকে কিনে নিয়ে। খুব ভাব ছিল দু ভাইয়ে, আবার ঝগড়াও হতো খুব। একদিন শতরঞ্জ খেলতে খেলতে দুজন দুজনকে গলি মেরে দিলেন। তারপর থেকে লজ তো প্রায় বন্ধই হয়ে গেছে। আমি ছিলাম কেয়ারটেকার, এখনও বাড়িটার দেখভাল আমিই করি। কাভি কাভি কেউ এসে আপনার মতো থাকার জিদ করলে আমি তার বন্দোবস্ত করে দিই। ও, আপনি ভয় পাবেন না বাবু, সাহেবরা কারো ক্ষতি করেন না। বহুত বড়িয়া দিলদার আদমি ছিলেন তো। শুধু নিজেরা দুজনে কাজিয়া করে আর দুই মেজরের মারামারি দেখতে পাচ্ছিল অবনী। দরজা ঠেলে বেরিয়ে এলো দুই ভাই, হাতে উদ্যত রিভলভার। থই থই রক্তের মাঝে দুটো দেহ পড়ে আছে। না, মৃত্যু পর্যন্ত দৃশ্যটা ভুলবে না অবনী। তো বন্ধুরা, গল্পটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, পারলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যিনারা নতুন বন্ধু তাদের উদ্দেশ্যে আরও একবার বলছি, যদি আমার গল্পটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থাকার অনুরোধ রইল। আমি পরের দিন যতক্ষণ না নতুন ভিডিও নিয়ে উপস্থিত হচ্ছি ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।